टॉम टॉम इलेक्ट्रॉनिक्स का खेल है मामा। छोटा भाई बड़ा भाई के तरफ से मुझे मिला है आईफोन फिफ्टीन प्रो मैक्स। आप सबको कैसा लगा यार? আতা যারা পাতা যারা বগে আগে খাড়া খাড়া কুত্তা আগে দই। আমি যে উইন হইছি, আমি যে জিতছি, এই সুসংবাদ আমি কার কাছে কই? छोटा भाई बड़ो भाई का तरफ से मिला मामा आईफोन।
ये कैसे मिल गया यार?
अरे मिलता है मिलता है, किस्मत से मिलता है। मुझे मिल गया किस्मत से, हर कुत्तों को मिलता है, तुझे भी मिल जाएगा।
এটা কি সত্যি সত্যি আইফোন রে মামা?
আর বেটা হ, মিলান্তিস গেম খেলছি, মিলাইছি, নগদ পেয়ে গেছি।
তাহলে মামা মোবাইলটা একটু খোল, আমরা একটু দেখি।
হব বেটা বড় মারমু, এটা আমার মায়ের দিয়ে ওপেনিং করামু, মায়ের দিয়ে এই বক্সটা আনবক্স করামু। তখন আনছি জাস্ট বক্সটা দেখানোর লেগে, বুঝছ নাই? নাইলে তো আবার কবি যে আইফোন পালি গিফট হিসাবে আমাগরে কলি না, এর লিগে দেখাইতে লিগে আনছি, দেখছিস ভালো হয়েছে, আমি জায়গা।
এই শোন, তোর মোবাইল খুলে দেয় তো না, কিন্তু তুই যে মোবাইলটা কিভাবে পাইলি এগুলো একটু আম করে ক, আমরা একটু ব্যাপারটা বুঝি।
হ্যাঁ, এনে তো বুঝানোর কিছু নাই রে ভাই। আমার ফোনে হঠাৎ করে একটা মেসেজ আইছে, দেখলাম যে টমটম ইলেকট্রনিক্স ছোটা ভাই বড় ভাইয়ের পক্ষ থেকে আমি একটা আইফোন মোবাইল গিফট পাইছি, আমি উইনার হইছি। তারপরের দিন আমাকে মেসেজ দিয়ে বলল, দাদা আপনার পার্সেলটা আপনার কাছে পাঠাবো, আপনার হোম অ্যাড্রেসটা দেন। আমি তো সুন্দর করিয়া হোম অ্যাড্রেসটা দিয়া দিছি। তার একদিন পর এয়ারপোর্টে কোন আমার ভিডিও পাঠাইছে এমনে, কয় দাদা আপনার বক্স নাম্বার আটশো, টমটম ইলেকট্রনিক্স ছোট ভাই বড় ভাইয়ের পক্ষ থেকে আপনার ফোন আয়া পড়ছে। বললো যে দাদা এই ফোনটা এখনই আপনার বাসায় পাঠাইয়া দেব, বৈকাল বেলায় সিম ঢুকে চালাইতে পারবেন, বন্ধু বান্ধবরা ফোন দিতে পারবেন, দেখাইতে পারবেন। কয় দাদা এই ফোনের ট্যাক্স বাবদ ছয় হাজার টাকা আসছে। আমি কই ছয় হাজার টাকা কোনো ব্যাপার, ফোনের দাম দুই লক্ষ টাকা বেড়া, নগদ দিয়া দিলাম গ্যাসাং করিয়া, হাতে পারলাম ঘড়ি। তার কিছুক্ষণ পরেই দেই মোবাইল আমার বাড়ি। তোরা এনে থাক আড্ডা মার, আমি মায়ের দিয়ে মোবাইলটা ওপেন করি। মোবাইল নিয়ে এখন আমি যাবো আমার বাড়ি।
কি রে, ও কি সত্যি সত্যি মোবাইলটা পাইলো নাকি আমগো বুমবাং বুঝায় গেল? ব্যাপারটা বুঝতে পারতাছি না তো।
আরে না, আমি তো এরকম অনেক দিন ধরে শুনতাছি যে কি কি করলে নাকি মোবাইল পায়।
আমিও শুনছি যে ছোট ভাই বড় ভাইয়ের পক্ষ থেকে নাকি এরকম মোবাইল দেয়, অনেকেই পায়।
ছুমন্তর ছু কালা কুত্তার গু, অগরে যা বুঝ পড়া দেওয়ার দিয়া লাইছি। অগো মাথার ভিতরে এখানে লোভ ঢুকছে, এখনই কামটা করতে হইব। এই ল সোহাগ্যা,
টমটম ইলেকট্রনিক্স থেকে মেসেজ, গিফট পাইলাম নাকি? সাইডে যা দেখি। অগো কেউ রে কিছু বুঝতে দেওয়া যাবে না, ওরা বোঝার আগেই গিফট আমার নিতেই হইব। এই তোরা একটু ব, আমি একটু গেলাম, আমার কাজ আছে। হ্যাঁ
এইবার আমার আরে পাড়াই লস হইলে।
টমটম ইলেকট্রনিক্স থেকে মেসেজ দিল, মনে হয় আমি গিফট পাইছি। এ রোমান থাক, তোর ভাবি মেসেজ দিছে, হ্যাঁ আমি একটু বাসায় গেলাম।
এইবার দিমু শেষরা রুমান রে। এ এই ল রুমান না,
টমটম ইলেকট্রনিক্স থেকে আমি গিফট পেয়েছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আচ্ছা বন্ধু হন, বাসা থেকে একটা মেসেজ দিছে, জরুরি বাসা যাইতে হইব, তা তুমি থাও, হ্যাঁ আমি গেলাম।
টোপ ফালাই না শেষ, এখন দেখি কেডা কেডা বড়শি গিলে।
হ্যালো,
हेलो अस्सलाम वालेकुम जनाब, मैं छोटा भाई बोल रहा हूँ टमटम इलेक्ट्रॉनिक्स से। आपके लिए एक खुशखबरी है, टमटम इलेक्ट्रॉनिक की तरफ से आपके लिए एक गिफ्ट मिला है, समझे क्या? आप एक काम कीजिए, आपका home address, location and detail भेज दीजिए। आपका जो आईफोन fifteen pro max TomTom electronics से आपके पास भेज दूंगा।
ठीक है छोटा भाई, मैं अभी आपके नंबर पर मेरा एड्रेस भेज दूंगा।
जो आपने विन किया वो आपका होम एड्रेस पर भेज दूंगा। अस्सलाम वालेकुम, शुक्रिया जनाब।
ওয়ালাইকুম আসসালাম। ইয়েস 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 ইয়েস, মিল জায়েগা আইফোন।
ইয়েস মামা ইয়েস, চোখ গিলছে, মুরগি বানাইছি সবটি রে, এবার দেখবো খেলা।
ভাইয়া আমি বুঝতে পারছি যে এয়ারপোর্টে আমার মালটা আটকে আছে, আমাকে এখন কি করতে হবে একটু বলবেন?
আপনাকে তেমন কিছুই করতে হবে না, যেই নাম্বার থেকে আপনার মোবাইলে কল গেছে এই নাম্বারে ছয় হাজার টাকা পাঠিয়ে দিলে আপনার পার্সেলটি আপনার বাসায় এবং আপনার হাতে পৌঁছে যাবে। ধন্যবাদ।
এরপরে কি হতে পারে আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। এবং এই গল্পটি এখনো শেষ হয়নি, গল্পটির বাকি অংশ আমরা আগামী একদিন পরে আপলোড করব। এই ধরনের মেসেজ বা ফোন যদি কারো মোবাইলে এসে থাকে তাহলে আপনারা দয়া করে সেই চক্রের ফান্দে পড়বেন না। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে গল্পটি দেখবেন। পরবর্তী ভিডিও দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসল কাহিনীটা কি। প্লিজ দয়া করে ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।